উনি স্লোগান দিয়েছিলেন, ওনার মনে আছে কিনা জানি না। কিন্তু আমরা যারা আছি, এই যে ত্যাগী পরীক্ষিত, আমরা কিন্তু দলের সাথে কখনো বেইমানি করি নাই, আমরা কোনো দল চেঞ্জ করি নাই। আমরা এখন পর্যন্ত ধৈর্য ধরে আছি, আপনাদের মুখের দিক তাকায় আছি। আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে আমরা অনুরোধ করছি, এই কমিটি অবিলম্বে বাতিল করে নতুন একটা কমিটি আমরা চাই।
বাতিল করো, করতে হবে। অবৈধ কমিটি বাতিল করো, করতে হবে।
অবৈধ কমিটি
মামা ভাগ্নে কমিটি,
মানি না, মানব না।
কুতুব চাকরির কমিটি
মানি না, মানব না। খোকসা থেকে দৌলতপুর পর্যন্ত যতগুলো কমিটি দেওয়া হয়েছে, প্রতিটা কমিটি বিতর্কিত কমিটি এবং
কমিটি গঠন করা হয়েছে, কেন্দ্র থেকে গঠন করে দিয়েছে, কিন্তু এই আহ্বায়ক কমিটি যে স্বৈরাচারী কায়দায় ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে তাদের ইচ্ছা মতো তাদের যারা লেজুর ভিত্তি করে তাদের দিয়ে কমিটি তৈরি করছে এবং যতচ্ছা যা খুশি সে আচরণ করছে। এরই প্রতিবাদে আজ আমরা এখানে সরব হয়েছি। প্রিয় কুষ্টিয়াবাসী, আমরা আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা বিগত কমিটিগুলো যেগুলা করেছে সেগুলা ফলো করলেই দেখতে পারবেন যে আমাদের বক্তব্য কতখানি সত্য। তারা কারোর সাথে আলোচনা করেনি, কারোর সাথে কোনো রকম পরামর্শ না করে তারা ঘরে বসে তারা দুইজন ব্যক্তি সদস্য সচিব এবং আহ্বায়ক দুইজন মিলে কমিটি তৈরি করে ছেড়ে দিয়েছে। বিএনপি, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বিএনপি কারোর পৈতৃক সম্পত্তি নয়, বিএনপি জনগণের সম্পত্তি, না, বিএনপি জনগণের সম্পদ। আমরা সবাই বিএনপির সৈনিক, আমাদের বাদ দিয়ে কোনো বিএনপি কুষ্টিয়ায় হতে পারে না। আমরা আজীবন রাজপথে ছিলাম, রাজপথে আছি। প্রয়োজনে আবার যখন আমাদের নেতা তারেক রহমান ডাক দিবেন, ইনশাল্লাহ আমরা রাজপথে থেকে প্রমাণ করে দেব যে আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথেই থাকবো।
কাজল মজুমদার উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক শামীমুল হাসান অপু সহ সকল নেতৃবৃন্দকে আজকে অভিনন্দন জানাই। জানেন আজকে আমরা কি উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি? আমাদের পিছনে এই শিল্পকলায় আমাদের কিছু নেতৃবৃন্দর সভা চলছে এবং আমাদের দলের চেয়ারপারসনের ভার্চুয়াল প্রোগ্রাম চলছে। আজকে এই প্রোগ্রামে কুষ্টিয়া শহর সহ সারা থানার যোগ্য নেতৃবৃন্দকে বঞ্চিত করে কতিপয় ব্যক্তি স্বার্থান্বেষী এই জাকির কুতুব তাদের যে পকেট কমিটি করেছে তাদের পরিচিত ব্যক্তিদেরকে নিয়ে আজকে এখানে সভা করছে। সেই সভার প্রতিবাদে এবং কুষ্টিয়ার এই আহ্বায়ক অবৈধ কমিটি বাতিলের দাবিতে আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। আমরা কেন্দ্রীয় নেতাকে জানাতে চাই, আপনি ভিতর থেকে এসে দেখে যান, হাজার হাজার লোক এই কমিটির বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। কারণ এই কমিটি একটি অবৈধ কমিটি। এই কমিটি কুষ্টিয়াতে যে সকল কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে তা কুষ্টিয়াবাসী মেনে নিতে পারছে না। তারই বহির্প্রকাশ আজকে এই কুষ্টিয়ার কমিটি কুতুব জাকির যেভাবে একটা
জানাতে চাই যে আপনাদের ভুল বুঝে কুষ্টিয়াতে যে কমিটি অনুমোদন করা হয়েছে সেই কমিটি কুষ্টিয়াতে
জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, এক জিয়া ঘরে ঘরে রক্তের বন্যা, জিয়ার সৈনিক।